গায়ক ছিলাম, গেয়েছিলাম, শিক্ষক ছিলাম, শিখিয়েছিলাম, সাহায্যকারী ছিলাম, সাহায্য করেছিলাম, নির্মাতা ছিলাম, নির্মাণ করেছিলাম, একজন খেলোয়াড় ছিলাম, খেলেছিলাম, একজন রাঁধুনি ছিলাম, রান্না করেছিলাম, একজন গায়ক ছিলাম, গান গেয়েছিলাম। That's it. যখন কাজ হবে ওই কাজের ফার্স্ট ফর্ম হবে। কি ফর্ম লাগবে? কি ফর্ম লাগবে? আমি দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে ভার্ব লিখেছি 11টা। আমি 11টা ভার্বের বেস ফর্ম হলো, মূল ফর্ম হলো V1 বলবো। তুমি আমাকে বলো ফার্স্ট ফর্ম কি বলবা? ফার্স্ট ফর্ম কি বলবা? First form. Repeat and loudly. Write, wrote. কি হবে? Write, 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 write. Teach, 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 read. এখন রিড এন্ড রেড দুটো স্পেলিং সেম, বা প্রথমটা হবে রিড, বেস ফর্মটা রিড, ফার্স্ট ফর্ম এবং থার্ড ফর্ম হবে রেড। কি হবে? Spelling same, pronunciation different. Got it? Again, read, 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 sell, sell, buy, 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 help, help, build, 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 cook, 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 drive, drove, drive, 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 play, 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 again play, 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 sing, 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 wrote, exactly, wrote, taught, taught, read, read, sold, sold, bought, bought, helped, helped, cooked, cooked, built, built, played, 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 cooked, drove, drove, played, খেলেছিলাম। তাহলে এগুলোর মধ্যে প্রতিটা শব্দের সাথেই ছিলাম কি জড়িত, রাইট? এখানে এই ছিলামের জন্য তোমাকে এক্সট্রা ওয়াজ দেওয়ার প্রয়োজন নেই, এক্সট্রা প্রয়োজন নেই। আমি একজন লেখক ছিলাম, I was a, সবাই এটাকে খেয়াল করতে হবে। আমি একজন লেখক ছিলাম, আমি লিখেছিলাম, আমি শিক্ষক ছিলাম, আমি শিখিয়েছিলাম, আমি একজন পড়ুয়া ছিলাম। I was a reader. I was a, আমি পড়েছিলাম, আমি একজন শিক্ষক ছিলাম, আমি শিক্ষক ছিলাম, আমি শিখিয়েছিলাম, আমি নির্মাতা ছিলাম। I was a builder. I was a, আমি নির্মাণ করেছিলাম, আমি চালক ছিলাম, আমি চালিয়েছিলাম, আমি রাঁধুনি ছিলাম। I was a cooker. অনেকে বলছে I was a cooker. Cooker মানে হচ্ছে হাঁড়ি পাতিল। আমি হাঁড়ি পাতিল ছিলাম, আমি হাঁড়ি পাতিল। ওই দেখো তোমার বাসার মধ্যে আম্মু pressure cooker, rice cooker, beef cooker আছে না? মানে কি রাইস ভাত রান্না করার পাতিল। তুমি তো ভাত রান্না করার পাতিল, তাই না? হ্যাঁ, তুমি হচ্ছে ভাত রান্না করার, আর ও হচ্ছে মাংস রান্না করার পাতিল। এই জন্য তাহলে কুকার না, কুক মানে রান্না করা, কুক মানে রাঁধুনি, রাইট? বলো কুক রান্না করা, কুক রাঁধুনি, কুক রান্না করা, কুক রাঁধুনি, কুক রান্না করা, কুক রাঁধুনি। Very good. হ্যাঁ, অ্যাগেন এন্ড লাউডলি। আমি একজন রাঁধুনি ছিলাম। I was a, আমি রাঁধুনি ছিলাম, আমি রান্না করেছিলাম। আমি খেলোয়াড় ছিলাম, আমি খেলেছিলাম। I play. আমি একজন লেখক ছিলাম,
I was a writer.
আমি লিখেছিলাম।
I wrote.
I wrote. আমি একজন চালক ছিলাম, আমি চালিয়েছিলাম।
I was a driver. I drove.
এখানে তুমি কেন বললে না I was drive?
I was drive বলিনি, কারণ হচ্ছে গিয়ে ড্রোভ হচ্ছে গিয়ে মানে ড্রোভের মিনিংটার মধ্যেই ছিলাম।
লিখে চালিয়েছিলাম, এই ছিলামের জন্য এক্সট্রা ওয়াজ দেওয়ার প্রয়োজন নেই।
ছিলাম। নেই।
Thank you. আমি শিক্ষক ছিলাম, আমি শিখিয়েছিলাম।
I was a teacher. I taught.
আমি কি নির্মাতা ছিলাম?
I was a builder.
আমি নির্মাণ করেছিলাম।
I built.
I built. এখানে কেন বললাম না I was build?
কারণ স্যার বিল্ডের মধ্যে মিনিং হচ্ছে ছিলাম।
Build নিজেই ফার্স্ট ফর্ম এবং এই অর্থের মধ্যে বলা আছে লিখেছিলাম।
ছিলাম। এর এক্সট্রা করে ওয়াজ।
এই ছিলামের জন্য এক্সট্রা ওয়াজ প্রয়োজন দেওয়ার প্রয়োজন নেই।
জি।
Thank you. আমি গান গেয়েছিলাম।
I sang.
I sang. আমি চালক ছিলাম, আমি চালিয়েছিলাম।
I was a driver. I drove.
I drove. এখানে বিষয়টা হচ্ছে যে ছিলাম ছিলাম, আমরা অনেক কনফিউজ হয়ে যাই যে আমি চালিয়েছিলাম, I was drive, ওয়াজ দিয়ে ফেলি, কিন্তু এটা ভুল, তাই না?
হ্যাঁ।
আর ড্রাইভের ফার্স্ট কি ড্রোভ, আর ড্রোভের অর্থ কি চালিয়েছিলাম, এই অর্থ মধ্যে ছিলাম আছে, রাইট?
ইয়েস। চালিয়েছিলাম। আছে।
একজন সাহায্যকারী ছিলাম, আমি সাহায্য করেছিলাম।
I was a helper. I helped.
আমি একজন নির্মাতা ছিলাম, আমি নির্মাণ করেছিলাম।
I was a builder. I built.
আমি একজন রাঁধুনি ছিলাম, আমি রান্না করেছিলাম।
I was a cook. I cooked. I cooked.
I cooked. I cooked.
Cooked.
আমি খেলোয়াড় ছিলাম,
I was a player.
আমি খেলেছিলাম।
I played.
I played.
Played.
এখানে তুমি কেন বলো না I was playing? কারণ প্লেড এর অর্থের মধ্যেই আছে যে খেলেছিলাম, ওয়াজ দেওয়ার প্রয়োজন নেই।
Yes, sir. ছিলাম। নাই।
Thank you. আমি একজন পড়ুয়া ছিলাম।
I was a reader.
আমি পড়েছিলাম।
I read.
আমি একজন সাহায্যকারী ছিলাম।
I was a helper.
আমি সাহায্য করেছিলাম।
I helped.
আমি একজন নির্মাতা ছিলাম।
I was a builder.
আমি নির্মাণ করেছিলাম।
I built.
আমি একজন বিক্রেতা ছিলাম।
I was a seller.
I was a seller. আমি বিক্রি করেছিলাম।
I sold.
সাবা, আমি একজন রাঁধুনি ছিলাম।
I was a cook.
আমি রান্না করেছিলাম।
I cooked.
আমি নির্মাতা ছিলাম।
I was a builder.
আমি নির্মাণ করেছিলাম।
I built.
আমি একজন খেলোয়াড় ছিলাম।
I was a player.
I was a player. আমি খেলেছিলাম।
I played.
I played. আমি একজন গায়ক ছিলাম।
I was a singer.
আমি শিখিয়েছিলাম।
I taught.
আমি নির্মাতা ছিলাম।
I am a builder.
আমি নির্মাণ করেছিলাম।
I built.
আমি সাহায্যকারী ছিলাম।
I am a helper.
আমি সাহায্য করেছিলাম।
I helped.
I played.
I played. আমি একজন সাহায্যকারী ছিলাম।
I was a helper.
আমি সাহায্য করেছিলাম।
I helped.
আপনার সন্তানকে ইংলিশ শেখাতে আজই যোগাযোগ করুন Eenglish Master, দক্ষিণ বনশ্রী, শাপলা বিল্ডিং সংলগ্ন, লিফটের 3, ব্লক কে।